প্রীতি সিস, প্রীতিদি বিশেষ করে কালকে না একটা স্টোরি দিয়েছিল, আমার খুব ভাল লাগলো যে প্রীতিদি এই ধরনের জিনিসগুলোকে প্রমোট করছে। ফার্স্টে তোমরা একটু স্টোরিটা দেখে নাও।
অলসো আমি তোমাদেরকে সাজেস্ট করবো এই বইটা তোমরা পড়ো, যে বইটা আমি পড়ছি সেটা হচ্ছে Can't Hurt Me, ভীষণই ভালো। আমি তো ইবুক পড়ছিলাম কারণ আমি I was travelling, আমি খুঁজতে যাব আজকে।
তো এখানেতে ডেভিড গগেন্সের একটা বই Can't Hurt Me, সেই বইটা সম্পর্কে এখানে প্রীতিদি বলছে। তো আমি ভাবলাম অ্যাজ এ মোটিভেশনাল স্পিকার আমি মোটিভেশনাল ভিডিওস তোমাদের জন্য বানাই, তো এই বইটার একটা খুব সিম্পল ওয়েতে সামারি দেওয়া খুব দরকার। তো চলো আর সময় নষ্ট না করে ভিডিওটাকে স্টার্ট করি। আর ভিডিওটা না পার্ট বাই পার্ট ডিভাইডেড আছে, তো ভিডিওটাকে স্কিপ না করে দেখো, কারণ স্কিপ করলে তুমি কিছুই বুঝতে পারবে না অ্যান্ড আলটিমেটলি তোমার লসই হবে। তো it's better যে তুমি পুরো ভিডিওটাকে ধীরে সুস্থে দেখো, একটু শান্ত মস্তিষ্কের সাথে একটা ফাঁকা জায়গায় গিয়ে দেখো। আর বিশেষ করে তোমার যদি বয়স 13 থেকে 23-এর মধ্যে হয় তাহলে তো অতি অবশ্যই দেখবে ভিডিওটা। তো স্টার্ট করি ডেভিড গগন্সের জীবনীটা দিয়ে। ডেভিড গগিন্স যেসব জিনিসগুলো লিখেছে তার বইতে, সে কিন্তু প্রথম থেকে এত স্ট্রং ছিল না, এত স্ট্রং মেন্টালিটি ছিল না। ডেভিড গগিন্সের জীবনটা খুব প্যাথেটিক ছিল। যেমন ডেভিড গগিন্সের ছোটো থেকে অ্যাস্থমা, অ্যালার্জি এই ধরনের ফিজিক্যাল প্রবলেম ছিল, তার মধ্যে রেয়ার জেনেটিক্যাল প্রবলেম ছিল। তার বাড়িতে তাকে তার বাবা বিশেষ করে খুব বেশি অ্যাবিউজ করতো। তার বাবা খুব একটা ভালো স্বভাবের ছিল না, সো তাকে টর্চার করতো মেন্টালি। স্কুলে গিয়ে ডেভিডকে নিয়ে অনেক বেশি মজা করতো, সবাই বুলিং করতো। তার কারণ ছিল ডেভিডের ওজন অনেক বেশি ছিল, অ্যারাউন্ড 135 কেজি। এত বেশি ওভার ওয়েট হওয়ার জন্য তাকে নিয়ে বুলিং করা, তাছাড়াও রেসিসিজমের শিকার হয়, কারণ ডেভিডের স্কিন টোন ছিল ব্ল্যাক, আর আমেরিকাতে ডিভাইড করে দেওয়া, মানে কেউ যদি কালো হয় তাকে একটু নেগেটিভ চোখে দেখা, তাকে একাকিত্ব করে দেওয়া, এই স্বভাবগুলো কিন্তু আমেরিকাতেও খুব বেশি। তো সেই সমস্ত নেগেটিভিটির শিকার হয় ডেভিড। তো এইভাবেই মূলত তার আপব্রিঙ্গিংটা হয়। এরপরে ডেভিডের লাইফে আসা একটা ট্রিগার পয়েন্ট, সেটা কি? সেটা সে একটা টিভি শো দেখে। আমরা যেরকম টিভিতে অনেক অনেক রকমের শো দেখি, অনেকে বিগ বস দেখে, অনেকে নেটফ্লিক্স দেখে, সো এরকমই একটা শো সে দেখছিল। সেই টিভি শোতে আমেরিকান নেভি সিলদের ব্যাপারে একটা ডকুমেন্টারি দেখাচ্ছিল যে তারা কীভাবে ট্রেনিং করে, এক্সট্রিম কন্ডিশনে তারা ট্রেনিং করে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে তাতেও তাদেরকে ট্রেনিং করতে হয়, ঠান্ডা জলে স্নান করতে হয়, আইস বাথ নিতে হয়, তারা অনেক pain সহ্য করে, তারা ফিজিক্যাল pain, mental pain, সমস্ত রকমের pain তাদেরকে সহ্য করতে হয়। তো এইগুলো দেখে না তার মধ্যে একটা motivation কাজ করে। তৎক্ষণাৎই ডেভিড বুঝতে পেরে যায় যে আমার যে প্রবলেমগুলো রয়েছে না, সে প্রবলেমটা আমার শরীরের জন্য না, আমার আসল প্রবলেম হচ্ছে আমার মস্তিষ্কে, আমার মাইন্ডে। আমি আমার মাইন্ডকে যদি ট্রেন করতে শিখে যাই তাহলে ফিজিক্যাল প্রবলেমগুলো সলভ করা তো খুব ইজি হয়ে যাবে। এই জাস্ট একটা রিয়েলাইজেশন থেকেই স্টার্ট হয় তার চেঞ্জ হওয়ার জার্নি। ডেভিড প্রথমে আমাদেরকে বোঝায় যে motivation বনাম discipline. আমরা সবাই ভিন্ন ভিন্ন সোর্স থেকে motivation খুঁজি। যেরকম আমার এই ভিডিওটা তোমরা দেখছো, এখান থেকে motivation নেওয়ার চেষ্টা করছো, অনেকে রিলস থেকে motivation নেয়, অনেকে মুভি দেখে motivation নেয়। কিন্তু গগিন্স বলে মোটিভেশনটা হয় টেম্পোরারি, যেটা আমিও বিশ্বাস করি। মোটিভেশনকে যদি আমি তোমাকে আরও ইজিভাবে এক্সপ্লেন করতে চাই, তাহলে motivation হলো ইলেকট্রিসিটি মতো, কখনো থাকলো কখনো নেই। গ্রামের দিকে যদি তুমি বসবাস করো তাহলে জানো যে ইলেকট্রিসিটি কখনো আসে কখনো চলে যায়, রাতের দিকে বিশেষ করে চলে যায়। বাট discipline হলো ইনভার্টারের মতো, মানে 24 ঘন্টাই তোমার থাকবে। তুমি মন থেকে যেটা চাইবে, যেই জিনিসটা করার তুমি লক্ষ্য ঠিক করবে, সেই কাজটা তুমি করেই ছাড়বে। এটাই হলো discipline। বাট এটা বানাতে না অনেক সময় লাগে, এটা বানাতে অনেক প্রসেস আছে, তো সেইগুলো নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করব। সেকেন্ড পয়েন্টে ডেভিড বলে যে অ্যাকাউন্টেবিলিটি মিরর, মানে হলো নিজেকে ধরা। এটা কি? এটা ডেভিড গগিন্স এরকমভাবে বলে যে নিজের ফ্লস বের করা হচ্ছে সব থেকে কঠিন কাজ, যেটা আমরা সবাই এগ্রি করি। মানে আমরা অন্যের লাইফ নিয়ে বা অন্যকে জাজ করাতে এত ব্যস্ত থাকি, এবং যেটা আমাদের মেন্টালি এরকম কন্ডিশন হয়ে থাকে, তো আমরা খুব সহজে লোকের ফ্লসগুলো দেখতে পাই। কেউ হয়তো একটু ভুল ইংলিশ বলে দিল, কেউ হয়তো একটু অন্য রকমের ড্রেস পরেছে, তো তাকে তুরন্ত জাজ করে দিলাম যে এ খুব বাজে ড্রেসিং সেন্স, ঠিক আছে। কেউ একটু কালো দেখতে, কেউ একটু মোটা, কেউ একটু পাতলা, তো আমরা জাজ কিন্তু খুব ইজিলি অন্যকে করে ফেলি। এখানে ডেভিড গগিন্স বলছে যে তুমি নিজেকে প্রতিদিন আয়নার সামনে দেখো, অ্যাকাউন্টেবিলিটি মিরর, মানে তুমি নিজেকে দেখো এবং নিজেকে এটা বলো যে আমার মধ্যে কী কী ফ্লস রয়েছে, আমি লেজি, আমি মোটিভেটেড না। এই কথাগুলো শুনতে খারাপ লাগলেও এগুলো কিন্তু সত্যি, এবং এটাকে আমাদের অ্যাকসেপ্ট করা দরকার। আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না, it's okay, তো আমাকে অ্যাকসেপ্ট করা দরকার যে না, আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না, আমি শীতকালে প্রতিদিন স্নান করি না, এটা যদি আমার কন্ডিশন হয়ে থাকে তো আমাকে এটা অ্যাকসেপ্ট করতে হবে যে না সত্যি আমি ভাই পারি না স্নান করতে সকালবেলাতে। বাট এগুলো আমরা না করে আমরা কি করি, আমরা সবসময় সিস্টেমের উপর দোষ দিই, আমার মা বাবার উপর দোষ দিই, টিচারের উপর দোষ দিই, আমার ভাগ্যের উপর দোষ দিয়ে দিই অনেক সময়, যে আমার ভাগ্যটাই খারাপ, আমার জন্মটাই ভুল জায়গায় হয়েছে, এই জন্যই আমার সাথে কিছু হচ্ছে না। এগুলো সব হচ্ছে এক্সকিউজ, এগুলো দিয়ে আমাদের কোনো কিছু হবে না।
আমি পারবই না।
তাই আমরা এই পয়েন্ট থেকে কী শিখলাম যে আমাদেরকে আমাদের যা দোষ আছে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, যা যা ফ্লস আছে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। তোমার কেউকে বলার দরকার নেই, তোমার কোনো বেস্ট ফ্রেন্ডকে, বন্ধুকে, কেউকে বলার দরকার নেই। তুমি জাস্ট নিজেকে বলো যে আমার মধ্যে এই ফল্টগুলো রয়েছে, I accept that. Second one হচ্ছে যে 40% রুল, মানে তুমি যতটা ভাবো তোমার ক্যাপাবিলিটি তার থেকেও বেশি। আমি খুব সহজভাবে এক্সাম্পল দিয়ে তোমাদের বোঝাই। যারা বাইক লাভার, যারা বাইক নিয়ে একটুখানি জানো তাদেরকে বলি, তোমরা দেখবে বাইকের মধ্যে একটা সিস্টেম থাকে যেটাকে বলা হয় রিজার্ভ তেল। মানে কি, ধরো তোমার বাইকটা 30 কিলোমিটার মাইলেজ দেয় অথবা 40 কিলোমিটার দেয় অথবা 50 কিলোমিটার দেয়, ঠিক আছে। বা সেই বাইকটা 50 কিলোমিটার চালানোর পরও কিছুটা তেল থাকে যেটাকে রিজার্ভে রাখা হয়। এটা কেন বানানো হয়? এটা এই জন্যই বানানো হয় যে তুমি যদি কোনো জায়গাতে ফেঁসে যাও, সেখানে যদি তোমার তেল শেষ হয়ে যায়, তারপরেও যেন 10 কিলোমিটার বা 5 কিলোমিটার তোমাকে যেন এক্সটেন্ড করতে দেয়, যে সেই সময়টা তুমি ইউটিলাইজ করো তেল অ্যারেঞ্জ করার জন্য। সেরকমভাবে আমরাও না আমাদের লাইফে জাস্ট 40% ইউজ করি।
বাকি যে 60%টা থাকে সেটা আমাদের রিজার্ভ হয়ে থাকে, সেটার ব্যাপার আমরা জানিই না। আরেকটা এক্সাম্পল দিই, ধরো এখন তোমাদের সামনে পরীক্ষা আছে, তো তোমরা 8 ঘন্টা 9 ঘন্টা পড়াশোনা করছো, তো রাত্রি 10টা বেজে গেছে, রাত্রি 11টা বেজে গেছে, তুমি ভাবছো বাবারে আজকে অনেক পড়াশোনা করছি, আর পাচ্ছি না, মাথা যন্ত্রণা করছে, আর আমি আজকে পড়াশোনা করতে পারবো না। এই সিচুয়েশনে দাঁড়িয়ে ডেভিড গগিন্স কি বলছে, তুমি জাস্ট তোমার 40% ব্রেনকে ইউজ করেছো, তোমার এখনও 60% বাকি, মানে তুমি এখনও হাফও ইউজ করোনি, এখনও তুমি এক্সটেন্ড করতে পারো, আরও তুমি এই কন্ডিশনটাকে স্ট্রেচ করতে পারো। তুমি যদি চাও আরও 2 ঘন্টা পড়াশোনা করতেই পারো অনায়াসে। আর এইটাই ডিসাইড করে যে একজন অ্যাভারেজ মানুষ আর একজন সাকসেসফুল মানুষের মধ্যে যে পার্থক্যটা, কোন মানুষ অ্যাভারেজ থেকে যাবে, কোন মানুষ সাকসেসফুল হয়ে যাবে। আর অ্যাভারেজ মানুষ তো সেম এফোর্ট দিচ্ছে, তাই না? তুমি যদি একটু এক্সট্রা এফোর্ট না দাও, তুমি যদি একটু এক্সট্রা আওয়ার্স হার্ডওয়ার্ক না করো, তাহলে কী করে সাকসেসফুল হবে বস? এরপরে যে কনসেপ্টটা বলছে সেটা খুব ইন্টারেস্টিং এবং খুব মজাদার, সেটা হলো কুকি জার। কুকি জার কি? কুকিজ কি? কুকিজ আমরা খাই, বিস্কিট, তাই না? সেই বিস্কিটগুলো একটা জারের মধ্যে রাখা রয়েছে, সেটাকে বলছে কুকি জার। এটা কীরকম? ধরো আমাদের লাইফে না আমরা এমন অনেক সিচুয়েশন এসেছিল আমাদের লাইফে যখন আমরা নিজেকে একজন উইনার মনে করতাম, যেন অলিম্পিক জিতেছি, এরকম একটা অ্যাচিভমেন্ট আমরা ফিল করতাম। ধরো তুমি অঙ্কন প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছো, শাঁখ বাজানোর প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছো, তোমার ক্লাবের কোনো একটা কম্পিটিশন হয়েছে সেখানে ফার্স্ট হয়েছে, হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছো, অথবা ক্রিকেট খেলতে গেছো ম্যান অফ the match হয়েছো। তো এরকম ছোটো ছোটো অনেক অ্যাচিভমেন্ট আমরা আমাদের লাইফে করেছি, যেগুলো আমরা কখনো ভালো করে সেলিব্রেটই করি না। আমরা সবসময় মনে করি আমাদের মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, কে কত টাকা জব করছে, এইগুলো দিয়ে আমরা সবসময় মানুষকে জাজ করি এবং আমরা নিজেকেও এইভাবেই জাজ করি। আমি ভাই সাকসেসফুল হতে পারিনি কেন? কারণ আমি এত কম টাকা ইনকাম করছি। বাট কুকিজ আর কি, যেটা ডেভিড গগিন্স তার বইতে লিখেছে যে তুমি তোমার লাইফে যা অ্যাচিভ করেছো সেটা ছোট থেকে বড় যেটাই হোক না কেন সেটাকে জমিয়ে রাখো, সেটাকে মনের মধ্যে খুব ভালো করে রাখো, একদম জারের মধ্যে বন্দি করে রাখো যে এইগুলো আমার অ্যাচিভমেন্ট, এবং সেইগুলোকে সবসময় মনে করো। তাহলে কী হবে, তুমি পজিটিভ থাকবে। তুমি ভাবো তো, তুমি যে কোনো কম্পিটিশনে বা যে কোনো জায়গাতে যখন ফার্স্ট হয়েছিলে বা সবাই তোমাকে দেখে হাততালি দিয়েছিলে, কতটা খুশি হয়েছিলে, সেই মেমোরিগুলোকে সবসময় রিফ্রেশ করে রাখো নিজের মাইন্ডের মধ্যে। লাস্ট পয়েন্টটা কি বলছে যে ক্যালিউজিং the mind. এটা কি? এটা হচ্ছে তোমার মাইন্ডকে তুমি শক্তিশালী বানাও। তুমি কখনো যদি কোনো শ্রমিকদের হাতটা নোটিস করো, যারা ধরো রাজমিস্ত্রি কাজ করে, খেটে খাওয়া মানুষ যারা আছে, তাদের হাত যখন তুমি দেখবে না, সেটা দেখবে খুব শক্ত, তাদের হাতের মধ্যে কড়া পড়ে আছে। ঠিক তেমনভাবেই আমাদেরও মনকে শক্ত করতে হবে, আমাদের মনের মধ্যে সেই কড়াগুলোকে ফেলতে হবে। কেমনভাবে? ছোট ছোট ডিসকমফর্ট কাজ করতে হবে। যেরকম ডিসকমফর্ট, শীতকালে ঠান্ডা জলে স্নান করতে হবে, শুনে হার্ট অ্যাটাক হয়ে যাবে, বাট ট্রাস্ট মি, তুমি মারা যাবে না। কোল্ড শাওয়ার নিলে কি হবে, তুমি মেন্টালি স্ট্রং হবে যে না, বাকিরা সবাই ঠান্ডাতে স্নান করার কথা ভাবতেই পারছে না, সেই জায়গায় দাঁড়িয়ে আমি ঠান্ডা জলে স্নান করছি। ফোনটাকে সাইডে রেখে পড়াশোনা করতে হবে। সবাই কি করে, একটুখানি বইয়ে পাতা উল্টায় আর একটুখানি রিলস স্ক্রল করে। আমি কি করছি, ফোনটাকে একদম সাইডে রেখে দিচ্ছি, ফোনটাকে সুইচ অফ করে দিচ্ছি বা ফোনটা পাশের রুমে রেখে দিয়ে আসছি, দেন আমি পড়াশোনা করছি। জাঙ্ক ফুড না খাওয়া, বাইরে যখন আমি বেরাবো ঘর থেকে, আমি বাড়িতে খেয়ে বেরাবো। বাড়িতে যদি আমার আলু ভাজা মুড়ি থাকে, আমি সেই আলু ভাজা মুড়িটাই খেয়ে বেরাবো। আমার দরকার নেই বাইরে গিয়ে মোমো, পিৎজা, বার্গার এসব খাবার। আর সকালবেলাতে একটু তাড়াতাড়ি উঠবো, আমি যখন ঘুম থেকে উঠি তার একটুখানি আগে ঘুম থেকে উঠবো। তো এই যে ছোট ছোট হ্যাবিটগুলোকে আমরা বানাই, ছোট ছোট ডিসকমফর্ট জিনিসগুলোকে আমাদের লাইফে ইন্ট্রোডিউস করি, সেইগুলি আমাদের মাইন্ডকে কন্ট্রোল করতে খুব হেল্প করে, আমাদের ডিসিপ্লিন লাইফ আনতে খুব বেশি হেল্প করে। ভিডিওটার একদম এন্ড মোমেন্টে এসে দাঁড়িয়ে আমি তোমাদেরকে বলতে চাই, লাইফ তোমাকে কখনোই দয়া করবে না যদি না তুমি নিজে আনস্টপেবল হও। তুমি ব্রোকেন না, তুমি উইকও না, তুমি শুধু আনট্রেন্ড। আজ থেকে নিজের প্রতি একটু সৎ হও, দেখো ডিসিপ্লিনও তোমার সাথে সৎ ব্যবহার করছে।